হাজার ডায়মন্ড সহ অলমোস্ট চোদ্দোটা ইভো গান ম্যাক্স সাতাত্তর লেভেল, তার সাথে ফুল গোল্ডেন প্রোফাইল, তার সাথে ছয়শো ত্রিশটার মতো vault collection, top top incubator bundle, top top incubator gun skin, huge পরিমাণে ড্রেস গান কালেকশন, যেটাতে প্রাইম লেভেল এইট। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যেটাতে উইকলি মান্থলি এক বছর মারা রয়েছে, এক বছর এক বছর। That means আপনারা অলমোস্ট চল্লিশ হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন আজকের আইডিতে। তো চলে যাচ্ছে প্রোফাইলে সাতাত্তর লেভেল, পঁচিশ হাজার লাইক, গোল্ডেন প্রোফাইল দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে মান্থলি রয়েছে, মান্থলি রয়েছে তিনশো নিরানব্বই, উইকলি রয়েছে তিনশো বিশ দিনে অলমোস্ট অলমোস্ট চল্লিশ হাজার ডায়মন্ড। আর তার সাথে প্রাইম লেভেল এইট দেখতে পাচ্ছেন, প্রাইম লেভেল এইট। তার সাথে এখন চলে যাবো ফুল বান্ডেলে। ফুল বান্ডেলে টপ টপ হিউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল রয়েছে। তার সাথে এখন মোটামুটি ফুল বান্ডেল রয়েছে তিনশো চল্লিশটার মতো। ভিডিওটা অনেকে স্কিপ করতে যাচ্ছেন, স্কিপ করলে আজকের আইডির কালেকশনটা মিস করবেন। আর তিনশো আটাইশটার মতো হেডে কালেকশন দেখতে পাচ্ছেন, তিনশো আঠাইশটার মতো হেডে কালেকশন। সানগ্লাসের কালেকশন দুইশো পঁচিশটার মতো, দুইশো পঁচিশটার মতো আমরা সানগ্লাসের কালেকশন পেয়ে যাচ্ছি। তার সাথে ফেসের স্কিন দেখতে পাচ্ছেন কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো চলে যাচ্ছে ফুল বান্ডেলে, দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা, যেটা তার সাথে এটা লাইট পাসের বান্ডেল সিজন টু, যেটা ব্যাক করেছে ব্ল্যাক টি শার্ট, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে ইভো বান্ডেল যেটা ফুল ম্যাক্স, যেটা ফুল ম্যাক্স ইভো বান্ডেল, তার সাথে কোবরা বান্ডেল। তো এখানে দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের টপ টপ কিছু বান্ডেল রয়েছে। এখানে বুইয়া লাইট পাস থেকে নারুটো বান্ডেল থেকে শুরু করে মোটামুটি লেভেলের যতগুলো ভালো ভালো বান্ডেল থাকা প্রয়োজন সবগুলো রাইট now available রয়েছে। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি লেভেলে যেগুলো কালেকশনগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইনকিউবেটরের টপ ট্রিপল আর বান্ডেলটাও রয়েছে, তাদের থার্ডটাও রয়েছে, তার সাথে এলিক আর্টিক ব্লুর বান্ডেলটাও রয়েছে, যেটা খুবই আগের র্যাট ছিল, এখন আর নেই। তার সাথে বানিয়রের র্যাট যে বান্ডেলটা, এটা রিসেন্টলি ব্যাক করেছিল, তো আপনারা সবাই জানেন এটাও কিন্তু এক্সপেন্সিভ একটা বান্ডেল। তার সাথে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা মিস্ট্রি শপের বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। আর তার সাথে কী কী ইনকিউবেটর বান্ডেলগুলো রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। আর তার সাথে কী কী রয়েছে যেগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে আজকের আইডি কালেকশন কালেকশন ভিডিওটা মিস করবেন। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো, তার সাথে এটা ইনকিউবেটরও বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রাইট now available রয়েছে। ম্যাজিক কিউবের বান্ডেল, সামুরাই বান্ডেল দেখতে পাচ্ছেন, মোটামুটি ছয়শো চৌত্রিশটার মতো ভোল্ট কালেকশন, ছয়শো চৌত্রিশটার মতো vault collection. To be honestly one of the best একটা আইডি। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এগুলো টি শার্ট যেগুলো রয়েছে সেগুলো একটু তো দেখতে পাচ্ছেন।
তো মোটামুটি কালেকশন খুবই ভালো, গান কালেকশন আরও ভালো, that's why আমি আপনাদেরকে স্কিপ করতে মানা করি। প্যান্ট কালেকশন রয়েছে চারশো একত্রিশটার মতো, জুতা রয়েছে তিনশো চুরানব্বইটার মতো, ফুল বান্ডেলের রেড এবং গ্রিন, তার সাথে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আর তেমন কিছু নেই। ইমোট রয়েছে প্রায় একশো তেইশটার মতো, একশো তেইশটার মতো ইমোট রয়েছে ভাই, এই ইমোটটা তো মারাত্মক সুন্দর। তার সাথে অ্যানিমেশন রয়েছে প্রায় আটটার মতো। তো ওয়েপন কালেকশনে চলে যাচ্ছি। ওয়েপন কালেকশনে কী কী রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। Evo M four M one level four দেখতে পাচ্ছেন, তার সাথে এম ফোর এর মোটামুটি ষোলোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ষোলোটার মতো স্কিন রয়েছে। ইভো একে লেভেল সেভেন, তার সাথে একের মোটামুটি আরও আঠারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে টাইটান স্কারের দুইটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, স্কার লেভেল ফাইভ, তার সাথে মোটামুটি স্কারের আরও আঠারোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি আঠারোটার মতো স্কিন রয়েছে। Evo Groza level five, Groza দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোট এগারোটা স্কিন পেয়ে যাচ্ছি। ইভো ফার্মাস নেই, বাট ফার্মাসের কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোট তেরোটা। Evo X M eight level seven, X M এইটের আরও দশটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো এ নাইনটি ফোরের তিন চার পাঁচটা পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোট নয়টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। এই ইউজির লেজেন্ডারি গান স্কিন দুইটা রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি নয়টা। Evo প্যারাফেল লেভেল থ্রি, ইভো প্যারাফেল লেভেল থ্রি মোট নয়টা স্কিন রয়েছে। তার সাথে কিংসের মোটামুটি পাঁচটা স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে জি থার্টি সিক্সের মোটামুটি চারটার মতো স্কিন রয়েছে। এম ফোর এ ওয়ানের মোটামুটি নয়টা, এসকেএসের নয়টার মতো স্কিন রয়েছে। ড্রাগন অফের দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে পাঁচটা। ইভো উডপেকার লেভেল ফোর, উডপেকারের ইনকুবেটরের তিনটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, এগারোটার মতো স্কিন। তো এগুলো লেজেন্ডারি গান স্কিন। ইভো এসি এইটিনের লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা, তার ভিতরে এটা হলো ইনকুবেটর ইনকুবেটর একটা স্কিন। এম টু ফোর নাইনের মোটামুটি পাঁচটার মতো স্কিন রয়েছে, একটা লেজেন্ডারি এম সিক্সটির ফায়ার স্কিন যেটা আমার সবচেয়ে ফেভারিট, তার সাথে আরও দুইটা রয়েছে মোটামুটি নয়টার মতো skin. Evo U M P level seven, you এমপির ইনকুবেটরের টপ স্কিন, তার সাথে পনেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। Evo M P five level seven, M P ফাইভের আরও ষোলোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ভিএসএস এর পাঁচটা, Cobra M P forty level seven, M P ফোরটির আরও বারোটার মতো স্কিন রয়েছে। পি নাইনটি লেভেল পি নাইনটির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল ফোর, থমসনের একটা আরও কিছু সেরা সেরা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। হিউজ কালেকশন। ভ্যাক্টরের দুটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি ছয়টা। ইভো এম টেন লেভেল সেভেন, তার সাথে এটা হলো লেভেল ওয়ান ইভো, যেটা লেভেল এইট পর্যন্ত ম্যাক্স করা যায়। আপনারা সবাই জানেন স্পাসের লেজেন্ডারি গান স্কিন দুইটা রয়েছে। Evo two shotter level seven, two shotter আরও তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটমাট চারটা পাঁচটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এটাও লেজেন্ডারি গান স্কিন, ম্যাক্স সেভেনের লেজেন্ডারি গান স্কিন তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর তেমন কিছু নেই। এটা কিন্তু লেজেন্ডারি গান স্কিন ট্রগন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেজেন্ডারি, এটাও মোটামুটি দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এটা কিন্তু লেজেন্ডারি, বাট এটা সবাই ব্লেড যে দেখেন সে কিন্তু অলওয়েজ এটা ইকুইপ করে খেলে। এই ডাব্লিউ এম এর এক দুই তিন চার পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, মোটামুটি বারোটার মতো স্কিন। এম এইট টু বির লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছেন, Kar ninety eight, M eight two B এটা, এম এইট টু বি এইটা, আর এল এম এইট টু বি এটা, তার সাথে এম টু ফোর নাইন এইটা দেখতে পাচ্ছেন।
আর তেমন কিছু নেই। আপনারা যদি দেখে থাকেন কাটানা স্কিন রয়েছে প্রায় চোদ্দোটার মতো কাটানা স্কিন রয়েছে। আর ফিসের ইভো ফিস রয়েছে যেটা লেভেল ফোর, আরও দুইটা লেজেন্ডারি স্কিন রয়েছে। আর তার সাথে গ্লোয়াল স্কিন রয়েছে প্রায় তিপ্পান্নটার মতো গ্লোয়াল স্কিন আমরা পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডির ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেল যেন নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চল্লিশ হাজার ডায়মন্ড, চোদ্দোটা অলমোস্ট চোদ্দোটা ইভোগান ম্যাক্স, তার সাথে ছয়শো ত্রিশটা plus volt collection, prime level eight, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি সাতাত্তর লেভেল, আঠারো হাজার লাইক, তার সাথে হিউজ পরিমাণে top top incubator gun skin, ইনকিউবেটরের ড্রেস স্কিন। আসসালামু আলাইকুম, সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভিডিওকে স্কিপ করবেন না।